নমস্কার, welcome to বাঙালির স্বর। দর্শকবৃন্দ, আপনারা দেখলেন গাড়ির উপরে ফুল ছোড়া হচ্ছে, ফুলের তোড়া দিয়ে বরণ করা হচ্ছে। গাড়ি থেকে যিনি বেরোলেন তিনি অত্যন্ত লো প্রোফাইল একজন পলিটিশিয়ান, অবশ্যই বিজেপির পলিটিশিয়ান। তিনি আজকে ভিআইপি, এখন থেকে তিনি জেড ক্যাটাগরির নিরাপত্তা পাবেন। তাকে দিল্লির বিজেপির হেডকোয়ার্টারে অভ্যর্থনা জানানো হলো, স্বাগত জানানো হলো। কেস কারা তাকে স্বাগত জানালেন? বিজেপির সর্বভারতীয় প্রেসিডেন্ট জেপি নাড্ডা, অনুরাগ ঠাকুর, ধর্মেন্দ্র প্রধান, পীযূষ গোয়েলের মতো নেতৃত্বস্থানীয় পলিটিশিয়ানরা। এটাই বিজেপির পলিসি। আগে ভাবা হয়েছিল যে সর্বভারতীয় প্রেসিডেন্ট হবেন এবার বিজেপির মহিলা কেউ, সেই ফাইন্যান্স মিনিস্টার নির্মলা সীতারমন অথবা ডি পুরন্দেশ্বরী অথবা বিনতি শ্রীনিবাসন, যাদের জন্ম প্রত্যেকেরই তামিলনাড়ুতে। সাউথ ইন্ডিয়ার কথা ভেবে তাদেরকেই প্রথম সারিতে রাখা হয়েছিল যে এদের কেউ বিজেপির সর্বভারতীয় প্রেসিডেন্ট হবেন। যিনি গাড়ি থেকে নেমে এলেন ইনি হলেন একজন বিহারি বাবু এবং তিনি নিতিন নবীন। সব জল্পনার অবসান ঘটিয়ে শেষ পর্যন্ত তিনি কার্যকরী সভাপতি হলেন সর্বভারতীয় এই মুহূর্তে, এবং সব কিছু ঠিক থাকলে আগামী জানুয়ারিতে, দু হাজার ছাব্বিশের জানুয়ারিতে তিনি সর্বভারতীয় বিজেপির প্রেসিডেন্ট হতে চলেছেন এবং জেপি নাড্ডার স্থল অভিষিক্ত হবেন। নিতিন নবীন সর্বকনিষ্ঠ বিজেপির প্রেসিডেন্ট হতে চলেছেন, মাত্র পঁয়তাল্লিশ বছর বয়স। এর আগে ভারতের ইতিহাসে কোনো পার্টির কোনো সভাপতি নির্বাচিত হননি এত কম বয়সে। এর আগে বিজেপির সর্বকনিষ্ঠ প্রেসিডেন্ট ছিলেন নীতিন গডকরি। তিনি বাউন্ন বছর বয়সে বিজেপির সর্বভারতীয় প্রেসিডেন্ট হন। নীতিন নবীনই সর্বকনিষ্ঠ যিনি কার্যকরী সভাপতি হলেন। Congress, C P M, Samajwadi party, national conference, D M K কিংবা আম আদমি পার্টির কোনো প্রেসিডেন্টই নির্বাচিত হননি এত কম বয়সে। অবশ্যই এটা ইতিহাস। এটা এক ধরনের বিজেপির এই দু হাজার চোদ্দ থেকে নূতন পলিসি। এর আগে মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী মোহন যাদব হয়েছেন, ভজনলাল শর্মা মুখ্যমন্ত্রী হয়েছেন রাজস্থানের, রেখা গুপ্তা মুখ্যমন্ত্রী হয়েছেন দিল্লির, নায়েব সিং সাহানি মুখ্যমন্ত্রী হয়েছেন হরিয়ানার, ইভেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী হয়েছেন যোগী আদিত্যনাথ। কেউ কখনো টেরই পায়নি কে মুখ্যমন্ত্রী হতে চলেছেন এই পাঁচটি প্রদেশের। ঠিক একইভাবে নীতিন নবীনকে কার্যকরী সভাপতি তৈরি করা হলো, কাকপক্ষীও জানত না কে সর্বভারতীয় প্রেসিডেন্ট হবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, কে এই নীতিন নবীন? নীতিন নবীন জন্মগ্রহণ করেন উনিশশো আশি সালের তেইশে মে রাঁচিতে। এরপর তার পলিটিক্যাল জার্নি ধীরে ধীরে শুরু হয়। তার বাবা ছিলেন নবীন প্রসাদ সিনহা, মা মীরা সিনহা। তিনি দিল্লির সিএসকেএম বিদ্যালয় থেকে মাত্র মাধ্যমিক পাশ করেন। এরপরে তার আর কোনো বড় কোনো ডিগ্রি নেই। তার পিতার অকস্মাৎ মৃত্যুতে তিনি রাজনীতিতে আরও বেশি জড়িয়ে পড়েন। তার পিতা নবীন প্রসাদ সিনহা একজন বিজেপির বিধায়ক ছিলেন, বিহার থেকে নির্বাচিত, এবং আরএসএস এর মেম্বার ছিলেন। নীতিন নবীন একজন আরএসএস এর মেম্বার এবং আরএসএস এর ছত্রছায়ায় তার পলিটিক্যাল জার্নি শুরু হয়। দু হাজার ছয় সালে তিনি পাটনা পশ্চিম থেকে বাই ইলেকশনে বিধায়ক নির্বাচিত হন। তারপর দু হাজার দশ, দু হাজার পনেরো, দু হাজার কুড়ি, দু হাজার চব্বিশ মোট চারবার বাঙ্কিপুর থেকে বিধায়ক নির্বাচিত হয়েছেন। ফলে তার এই পঞ্চমবারের মতো তিনি বিধায়ক হলেন। অভিজ্ঞতা তার রয়েছে। তিনি নীতিশ কুমার সরকারের ক্যাবিনেট মিনিস্টার। দু হাজার একুশ থেকে দু হাজার বাইশ পর্যন্ত তিনি তিনি ছিলেন সড়ক উন্নয়ন মন্ত্রী। এরপর দু হাজার চব্বিশে এসে এই মুহূর্তেও তিনি পিডাব্লিউডি মিনিস্টার, সাথে রয়েছে আইন, বিচার এবং গৃহায়ন মন্ত্রিত্ব এবং মন্ত্রণালয় তিনি দেখভাল করছেন। কিন্তু তাকে কেন কার্যকরী সভাপতি করা হলো সেটাই প্রশ্ন উঠেছে বড় ধরনের। যাকে কেউ কখনো চিনত না, এতখানি লো প্রোফাইল স্ট্যাটাস মেনটেন করে এসেছেন, তারপরও তাকে প্রেসিডেন্ট তৈরি করার পিছনে কারণ কি? তিনি এই মুহূর্তে কার্যকরী সভাপতি। ঠিক যেভাবে কার্যকরী সভাপতি হয়েছিলেন জগৎ প্রকাশ নাড্ডা, জেপি নাড্ডা, তিনি এখন কেন্দ্রের মন্ত্রী। জগৎ প্রকাশ নাড্ডা দু হাজার উনিশ সালে তিনি কার্যকরী সভাপতি হন। অমিত শাহ তখন বিজেপির সর্বভারতীয় প্রেসিডেন্ট। দু হাজার দুই সালে অমিত শাহের কাছ থেকে তালিম নেওয়ার পর জগৎ প্রকাশ নাড্ডা প্রেসিডেন্ট হন। ঠিক একইভাবে তাকে নিতিন নবীনকে কার্যকরী সভাপতি করে আগামী ছাব্বিশে তাকে সর্বভারতীয় প্রেসিডেন্ট করা হবে। এর আগে তিনি যা তালিম নেওয়ার সেটা নেবেন এই জগৎ প্রকাশ নাড্ডার কাছ থেকে। জগৎ প্রকাশ নাড্ডার টেনিওর শেষ হয়েছে অনেক আগেই, তাকে দুবার এক্সটেনশন দেওয়া হয়েছে, পার্টিকুলারলি দু হাজার চব্বিশের লোকসভা ইলেকশনের কথা মাথায় রেখে। এই মুহূর্তে তিনি অলরেডি অমিত শাহের সঙ্গে দেখা করেছেন, কুশল বিনিময় করেছেন।
Uh, we cut across to live visuals that are now coming in from the national capital of uh, the B J P's newly picked National Working President Nitin Nabin meeting Union Home Minister Amit Shah.
Uh, those are the visuals on your screen, the live visuals that you're getting in first on Republic of uh, Nitin Nabin meeting Amit Shah. Remember, viewers, yesterday you received a grand welcome. There was uh, a big uh, meeting that was held at the B J P headquarters right here in the national capital, where he was officially felicitated. He met with the top brass uh, of uh, the B J P and the N D A, who extended a warm welcome for uh, Bihar minister and the B J P's newly picked National Working President Nitin Nabin, who's all set to, who has in fact uh, taken uh, on
এবং প্রধানমন্ত্রী এক্স প্ল্যাটফর্মে টুইট করে জানিয়েছেন যে নিতিন নবীন একজন ইয়াং ইন্ডাস্ট্রিয়াস, কর্মঠ এবং যুবক রাজনীতিবিদ। তিনি তার সাংগঠনিক ক্ষমতা অত্যধিক প্রশংসার দাবি রাখে। তিনি অত্যন্ত নম্র এবং বিনয়ী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আরও লিখেছেন, তার নেতৃত্বে, তার সাংগঠনিক দক্ষতায় বিজেপি পার্টি আরও সামনের দিকে এগিয়ে যাবে। প্রধানমন্ত্রী তাকে ধন্যবাদ জানিয়েছেন। কিন্তু প্রশ্ন হলো, কেন এই মুহূর্তে তাকে চুজ করা হলো সভাপতি হিসেবে? মকর সংক্রান্তি শেষ হওয়ার পরপরই সব কিছু ঠিক থাকলে জানুয়ারিতেই তিনি সর্বভারতীয় প্রেসিডেন্ট হবেন। তিনি একজন উচ্চ বর্ণের হিন্দু, যেখানে দ্রৌপদী মুর্মু ভারতের প্রেসিডেন্ট একজন দলিত কমিউনিটির, ইভেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একজন ওবিসি কমিউনিটির। সেক্ষেত্রে কেন একজন কায়স্থ উচ্চবর্ণের হিন্দুকে বিজেপির প্রেসিডেন্ট হিসেবে গ্রহণ করা হলো? কারণ তার সবথেকে বড় গুণ হলো তিনি অত্যন্ত বিনয়ী, নিপাট ভদ্রলোক, কথা কম বলেন, ভীষণভাবে ডিভোটেড টু the party. তার অসম্ভব সাংগঠনিক দক্ষতা রয়েছে। ভারতের তিনটি ইলেকশনের জন্য তার সাংগঠনিক দক্ষতা ধরাছোঁয়ার বাইরে চলে গিয়েছেন। এখনো পর্যন্ত তাকে নিয়ে কোনো বিতর্ক তৈরি হয়নি। যে তিনটি ইলেকশন, সেটি হলো সিকিমের লোকসভা ইলেকশন এবং ছত্তিশগড়ের লোকসভা এবং অ্যাসেম্বলি ইলেকশন এবং বিহারের সাম্প্রতিক ইলেকশন।
সিকিমের লোকসভা ইলেকশন দু হাজার উনিশে তিনি দায়িত্বে ছিলেন এবং বিজেপি ভালো ফল করে। দু হাজার ষোলো থেকে দু হাজার উনিশ পর্যন্ত তিনি যুব শাখার প্রেসিডেন্ট ছিলেন বিজেপির এই বিহার ইউনিটের। এর আগে তিনি এই যুব শাখার বিজেপি মোর্চার সভাপতি ছিলেন প্রায় সাত বছর। দু হাজার একুশ সালে তিনি কো ইনচার্জ হন ছত্তিশগড়ের এবং দু হাজার তেইশ সালে কংগ্রেসকে হটিয়ে বিজেপি ক্ষমতা দখল করে ছত্তিশগড় রাজ্যে। এরপরে দু হাজার চব্বিশে লোকসভা ইলেকশনে তার সাংগঠনিক নেতৃত্বেই এগারোটি সিটের সিটের ভিতরে বিজেপি দখল করে দশটি সিট। এরপরে বিহার বিহার ইলেকশনে তিনি নিজে বিহার ইলেকশনের দায়িত্ব কাঁধে তুলে নেন। দুশো দুটি আসন জয়লাভ করে এনডিএর নেতৃত্বাধীন পার্টি। ফলে সাংগঠনিক দক্ষতার নিরিখে তিনি যদিও উচ্চবর্ণের হিন্দু, তারপরেও তাকে গ্রহণ করা হয়েছে একজন সর্বভারতীয় প্রেসিডেন্ট হিসেবে। প্রশ্ন হচ্ছে, তিনি জিতেছেন, তার উপরে দায়িত্ব অনেক। এ নিয়ে একটা বিবৃতিও দিয়েছেন এবং তার লক্ষ্য এখন পশ্চিমবাংলা। কি বলেছেন তিনি?
जिम्मेदारी है ये।
मैं मानता हूं कि पार्टी का शीर्ष नेतृत्व ने, माननीय प्रधानमंत्री जी ने जो भरोसा हम पर जताया है, मैं लिए बहुत बड़ा दिन है और मैं प्रधानमंत्री जी को इसके लिए विशेष आभार व्यक्त करता हूं।
हाँ। हम्म।
और मेरा ये मानना है कि प्रधानमंत्री जी के साथ साथ माननीय राष्ट्रीय अध्यक्ष जी, जिनका कुशल नेतृत्व में भाजपा इतने लगातार सफलता पाई है, वैसे राष्ट्रीय अध्यक्ष जी को भी मैं आभार व्यक्त करता हूं।
हाँ।
माननीय गृह मंत्री अमित शाह जी, जिन्होंने चुनावी कौशल से लेके कई छोटी छोटी चीज़ें हम लोग को सिखाई, मैं उनका भी आभार व्यक्त करता हूं। साथ ही साथ माननीय राजनाथ जी एक राष्ट्रीय अध्यक्ष के रूप में जब वो थे तब वो हम लोगों ने अपनी राजनीति पारी की शुरुआत की, उनका आशीर्वाद मार्गदर्शन हमेशा हम लोग को मिला। साथ ही साथ पूरा पार्लियामेंट्री बोर्ड जिन्होंने मुझ पर भरोसा जताया है, मैं उन सभी लोगों का बहुत बहुत तहे दिल से आभार व्यक्त करता हूं। साथ ही साथ हजारों लाखों कार्यकर्ता जिन्होंने लगातार इस पार्टी को आगे बढ़ाने का काम किया है, उन कार्यकर्ताओं का भी आभार व्यक्त करता हूं कि इस मुकाम तक पार्टी को लाने में उन हजारों कार्यकर्ताओं लाखों।
जीत के लिए बंगाल में चुनाव होने जा रहा है, क्या मंत्र देंगे कार्यकर्ताओं को? चूंकि आप संगठन से जुड़े रहे हैं, युवावस्था से आप संगठन का काम देख रहे हैं और जमीनी स्तर से उठ के यहां तक पहुंचे हैं।
मेरा ये मानना है कि बंगाल जिस परिस्थिति में है, एक एक भाजपा कार्यकर्ता पूरी तरह से बंगाल को उस परिस्थिति से, उस अराजकतावादी सरकार से, उस भ्रष्टाचारी सरकार से निकालना चाहता है। देश को सुरक्षित रखने के लिए बंगाल की जीत बहुत जरूरी है।
युवा।
দর্শকবৃন্দ, আপনারা শুনলেন তিনি চান বর্তমানে পশ্চিমবাংলাতে যারা ক্ষমতায় রয়েছে তারা দুর্নীতিতে জর্জরিত, অনুপ্রবেশ ঘটছে এবং এখানে দেশের অখণ্ডতা রক্ষা করার জন্য বিজেপির ক্ষমতায় আসা উচিত এবং মমতা ব্যানার্জির সরকারকে উৎখাত করে সেটা তিনি করতে বদ্ধপরিকর। আর এজন্যেই তার এই সাংগঠনিক ক্ষমতার জন্য তাকে সর্বভারতীয় প্রেসিডেন্ট হিসেবে গ্রহণ করা হলো, যিনি এখন ভিআইপি। অবশ্যই তিনি তার দায়িত্ব সঠিকভাবে পালন করবেন। রাজনাথ সিং কিংবা প্রতিরক্ষা মন্ত্রীর সঙ্গে গৃহমন্ত্রী তাকে অভিনন্দন জানিয়েছেন। দর্শকবৃন্দ, আপনারা এ নিয়ে কি মতামত প্রকাশ করেন সেটা কমেন্ট বক্সে জানাবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন অনুগ্রহ করে। আর দেখতে থাকুন, শুনতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।